খুবই সহজ, মাত্র তিনটি সহজ ধাপ ফলো করে ইলিশ মাছের এই দারুণ লোভনীয় রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ইলিশের এই ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজার লাগে। শুরুতে ইলিশ মাছ আর কাঁচকলাগুলো কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। আর কাঁচকলাগুলি আগে থেকে কেটে নেওয়ার পরে সাথে সাথে একটু হলুদ মাখিয়ে রেখেছি, যাতে করে কাঁচকলাগুলো কালো না হয়ে যায়। এবার রান্নার জন্য প্রয়োজনীয় তেল কড়াইতে দিয়ে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর এতে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। গোটা জিরেগুলো একটু হালকা নাড়াচাড়া করে যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেব আগে থেকে হলুদ মাখিয়ে রাখা কাঁচকলাগুলো। আমরা এখানে একটি ইলিশ মাছের জন্য চারটি কাঁচকলা নিয়েছি। ইলিশ মাছটির ওজন ছিল প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম মতো। এবার কলাগুলোতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় লবণ আর হলুদ। তারপর নাড়াচাড়া করে আমরা কলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমরা মাছগুলো ভাজবো না, তাই চুলার আঁচটি কম রেখে আমরা কলাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব, যাতে করে কলাগুলো পুড়ে না যায়। যদি কলাগুলো খুব বেশি পুড়ে যায় তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। এখন আমরা দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। তবে এই রেসিপিটির জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশি দেওয়াই ভালো, কারণ একটু ঝাল ঝাল হলে এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমাদের কাঁচকলাগুলো প্রায় ছয় থেকে সাত মিনিট ভাজার পরে এরকম নরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি রান্নার জন্য প্রয়োজনীয় জল। তবে অবশ্যই মনে রাখতে হবে, রান্নার জন্য যে জলটা দিয়েছি সেটা কিন্তু গরম জলই হতে হবে, না হলে এই রান্নার কিন্তু মূল টেস্টটা আসবে না। জলটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটি ঢেকে দেব। রান্নাটি ঢেকে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট জাল করে নেবার পরে যখন রান্নাটি এভাবে ফুটতে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইলিশ মাছ তো এমনিতেই ভীষণ স্বাদের হয়, তবে এভাবে কি কখনো রান্না করে দেখেছেন? মাত্র দু থেকে তিনটি ধাপ ফলো করে এভাবে মাছ না ভাজার ঝামেলা এড়িয়ে ইলিশ মাছটা রান্না করলে আপনাদের কাছে কিন্তু ভীষণ মজার লাগবে। গরম গরম ভাতে এই রান্নাটি খেতে যে কতটা মধুর লাগে সেটা বাড়িতে একবার চেষ্টা করেই দেখুন না, আমার কথা মেলে কিনা। ফুটন্ত তরকারিতে কাঁচা মাছগুলো দেওয়ার পরে আরও দশ থেকে বারো মিনিট এভাবে হাই হিটে জাল করে নেবার পরে আমাদের তরকারিটি এরকম দেখতে হয়েছে। আর কোনো কিছু করবার দরকার নেই, রান্নাটি কিন্তু প্রায় শেষের দিকে। জল শুকিয়ে এলে রান্নাটি এবার নামিয়ে নেবার পালা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সকলের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজ এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।